একদমই হুটহাট করে আমাদের সবসময় প্রোগ্রামগুলো ফিক্সড হয়। খাওয়া দাওয়ার পর নীলয় আমাকে যে বলে চলো আমরা বাইরে যাব। আমার কোনো ক্লু নেই সে আমাকে কোথায় নিয়ে যাবে, কি করবে কি না করবে। আমি জাস্ট র্যান্ডম একটা ড্রেস পরে, আমার একটু রেডি হতে ইচ্ছা করছিল না, জাস্ট একটা র্যান্ডম একটা ড্রেস পরে বের হয়ে যাই। আমরা গিয়েছিলাম ম্যাডশেফে অ্যান্ড ওই যে বললাম আমার কোনো ইন্টারেস্ট ছিল না যাওয়ার, জাস্ট নিলয় ইনসিস্টেড। আর ওই দিন বৃষ্টিও হচ্ছিল, সো ওয়েদারটা সুন্দর ছিল টু বি অনেস্ট। আর ম্যাডশেফে যেহেতু নিচে একটু সিটিং অ্যারেঞ্জমেন্টটা নিচে করা, সো নুরাহান বেশ মজা পাইছে ওখানে যে, because ওর একটু ঘোরাঘুরি করতে খুব সুবিধা হয়েছে। নুরাহান আর কি নিজের কমফোর্ট জোন পাইলে মজা পায়, বাট ও যদি আনকমফোর্টেবল থাকে ও একদমই ক্র্যাঙ্কি হয়ে থাকে। আমরা একটু ফ্রাইজ নিয়েছিলাম আর নিয়েছিলাম হচ্ছে সাপুতিন। সাপুতিন আছে আপনাদের কাদের কাদের পছন্দের বলেন তো? I am not a big fan, but yeah চলে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে ম্যাডশেফ থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম পিউরোতে। পিউরো থেকে আমি মাঝে মাঝে একটু পেস্ট্রি কিনে থাকি, মাঝে মাঝে ব্রেড নেই, that's it. আর ওই দিন আমরা ওদের প্লেন কেকটা নিয়েছিলাম, তার সাথে একটা ব্রেড। প্লেন কেকটা এত বাজে ছিল, এত বাজে ছিল, মানে এর থেকে নর্মাল নর্মাল দোকানের প্লেন কেকও ভালো। Anyways, don't try their plain cake, but ওদের পেস্ট্রি অনেক মজা, অনেক মজা। এটা পরের দিনের ভিডিও। নুরাহানের কাজিনরা আসছিল, আমেরা আবদুল্লাহ নুরাহানের সাথে দেখা করতে। সো ওরা মাঝে মাঝে আমাদের বাসাতে আসে অ্যান্ড ওরা যখন আসে নুরাহান অনেক মজা পায়। আলহামদুলিল্লাহ বাচ্চারা সবাই অনেক মজা করে। আর এই যে দেখতে দেখতে আবারও বৃষ্টি নেমে গিয়েছে। ওই যে আমি বললাম যে ওয়েদারটা সুন্দর ছিল, তাহলে বুঝতেই পারছেন এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, এটা কবের ভিডিও, এটা অক্টোবরের মাঝামাঝির দিককার একটা ভিডিও। I thought আমার আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা উচিত, রাইট? আমাকে সবাই এত বেশি সাপোর্ট করতেছেন, আপনারা এত বেশি সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আপনারা না হলে আসলে আমি এই ইন্সপিরেশনটা পেতাম না ভিডিও মেক করার আবার নতুন করে। যাই হোক, অনেক কষ্টের কথা বলে ফেললাম। আমি বিকালে বাচ্চাদের জন্য পাস্তা রান্না করেছিলাম। আমার হোয়াইট সস পাস্তার রেসিপি আমি আপনাদেরকে দিয়েছিলাম, রাইট? সো আপনারা কিন্তু একটু খুঁজলেই পেয়ে যাবেন। আমি তারপরও এরপরে আবার হয়তোবা অন্য কোনো সময় আপনাদেরকে একদম প্রপার প্রপার রেসিপি দিয়ে দিব, বাট এখনকার মতো এতটুকুই দেখে নেন। জাস্ট সতে করে নিচ্ছি অ্যান্ড আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। বাচ্চারা পাস্তা অনেক বেশি পছন্দ করে। আর আমার শ্বশুর আমার জন্য একটা পিনাটের সামথিং বিস্কিট নিয়ে আসছিল, এটা আমার বেশ ভালো লাগে। বাট বিস্কিটটা না, আমার পিনাটের আর একটা বার পাওয়া যায়, ওইটা বেশি ভালো লাগে, ওইটা বেশি মজা লাগে। রাতে আবারও বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমরা প্ল্যান করছিলাম আমি আর আমার শাশুড়ি মিলে একটু বাইরে যাব বাজার করতে। আমাদের এই সোসাইটিটা আমার শাশুড়ির অনেক পছন্দ, উনি আসলেই আমরা চেষ্টা করি একটু বাইরে যেতে, আমি আর উনি একটু হেঁটে টেটে আসতে ভালো লাগে আমাদের। তো আমার শ্বশুর যেহেতু বাসাতে ছিল, বাচ্চাদেরকে রেখে যে ওরা খেলাধুলা করছিল ওদেরকে রেখে আমি আর আমার শাশুড়ি বের হয়ে পড়ছি।
বের হয়ে তো পড়ছি, একদমই আমাদের কোনো আইডিয়া ছিল না যে বাইরে এত বৃষ্টি পড়ছে। বাট হ্যাঁ, ছাতা তো নিয়ে বের হয়েছিলামই, কিন্তু এই যে বৃষ্টির মধ্যে বাইরে থেকে হাঁটা আর একটু ছিটা ছিটা বৃষ্টি গায়ে লাগায়, এটার ফিলিংসটাই অন্যরকম। আর আমি আর আমার শাশুড়ি একসাথে বের হলে আমাদের যে কত গল্প কোথার থেকে কোথার থেকে আসে আমরা নিজেরাও জানি না। এরপর ভোর 4টার সময় নীলা সাহেবের মন চাইছে সে পরোটা আর নেহারি খাবে। ভাগ্যিস আমার শাশুড়ি নেহারি রান্না করে নিয়ে আসছিল, সো ওইটাই তাকে গরম করে দিলাম। এই হচ্ছে আমাদের সকালের সিন আমার বাসা থেকে, আমার ব্যালকনি থেকে। এত সুন্দর লাগে দেখতে। আর এই যে বৃষ্টি হচ্ছিল ওই দিন সারা রাত বৃষ্টি হয়েছে, একদম অঝরে বৃষ্টি হয়েছে। ফিল করছি যে এত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সবসময় আলহামদুলিল্লাহ বৃষ্টি অনেক ভালো লাগে, আর আমার বাসা থেকে বসে বসে দেখতে আমার আরও বেশি ভালো লাগে। বৃষ্টি দেখা শেষ। সকালে যেহেতু আমার শাশুড়ি ছিল, মাকে বললাম যে একটু পিঠা বানাই দিতে, আমার খুব পছন্দের এই পিঠাটা। অ্যান্ড then মা আমার জন্য ভর্তা বানাইছিল। আর মা না থাকলে, মানে আমার শাশুড়ি, আমার আম্মু ইনারা না আসলে আমার এরকম ভর্তা খাওয়া হয় না। অ্যান্ড the saddest part, সন্ধ্যার সময় আমার শ্বশুর শাশুড়ি বাচ্চারা সবাই চলে যাচ্ছিল, বাবা মা আবার ব্যাক করবে ওনারা যেখানে থাকেন সেখানে। সো হ্যাঁ, এটা আমার জন্য কষ্টেরই হয়ে যায়, because Nurahan অনেক বেশি ফিল করে ওর দাদা দাদি নানা নানিকে অনেক বেশি পছন্দ করে, তারা আসলেও অনেক বেশি খুশি হয়ে যায়। আমার জন্য একটু রিল্যাক্সেশন হয়, আমি একটু সবার সাথে দেখা করতে পারি। এই তো, this is a part of our life. কষ্ট পাই না, বাট মন খারাপ হয় এতটুকুই। আর দেন আমি রেডি হয়েছিলাম, আমরা একটু বাইরে যাব। বাইরে যাব বলতে আমি একটু বাইরে যাব আমার ভাবিদের সাথে দেখা করতে। সো that's why আমি একটু রেডি হয়ে গিয়েছি। আর ইদানিং আমার কাছে মনে হয় যে আমি বাইরে বেরোলে না নুরাহান বুঝতে পারে, সেন্স করতে পারে। আমি জাস্ট হিজাব পরলেই ও বুঝে যায় যে আমি বাইরে যাব।
সো আমি চেষ্টা করি ওর সামনে থেকে যেন আমাকে বের না হতে হয়, না হলে অনেক বেশি ক্র্যাঙ্কি হয়ে থাকে, ট্যান্ট্রাম শুরু করে। সো এটা আমার জন্য নেওয়াটা ডিফিকাল্ট। আর আমি বের হয়েছিলাম জাস্ট আমার র্যান্ডম ভাবিদের সাথে একটু আড্ডা টাড্ডা দিতে, একটু হাঁটতে। সো এটা আমার জন্য একটা এনার্জি বুস্ট আপের মতো কাজ করে। বাইরে বেরোলে আমি একটু নিজের মতো মি টাইম স্পেন্ড করতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড then এই যে রাত্রেবেলা নুরাহানকে তার বাবা এন্টারটেইন করতেছে। রাত বাজে কয়টা? রাত বাজে হচ্ছে 2টা। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ বলতেছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, বা বাই।